রণক্ষেত্র মালদার অমৃতি এলাকা। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
রাতে গ্রাম পাহারা দেওয়ার সময় দুষ্কৃতী হামলায় যুবক খুনের ঘটনার প্রতিবাদে বুধবার সকাল থেকে টানা অবরোধ চলছে মালদার ইংরেজবাজার থানার অমৃতি সেকেন্দারপুর এলাকায়। খুনের ঘটনার প্রতিবাদে এবং পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে মালদা মানিকচকগামী রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাচ্ছে উত্তেজিত জনতা। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অবরোধ তোলার চেষ্টা করলেও অবরোধ তুলতে নারাজ বিক্ষুব্ধ জনতা। এই মুহূর্তে কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে অমৃতের সেকেন্দারপুর এলাকা। অবশেষে অবরোধ ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠিচার্জ এবং ফাটানো হলো কাঁদানে গ্যাসের সেল। একেবারে উত্তপ্ত অমৃতি, যাকে কেন্দ্র করে এখন ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি রয়েছে অমৃতি সেকেন্দারপুর সংলগ্ন রাজ্য সড়কে।
আরে বাবা, এদিক দিয়ে, এদিক দিয়ে আসি। যাবে। আরে বাবা রে।
আস্তে আস্তে অভিজিৎ হটো।
এই উদয় আছে, উদয় আছে।
বাপরে, যা চোখ টোখ আমার জ্বলছে এখন, ধোঁয়া বেরিয়েছে।
7 ঘন্টা ধরে অবরুদ্ধ হয়েছিল মালদা মানিকচক।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokeshikha গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।